সুপার হিরো মডেলটি, এই মডেলের হেলমেটটা কিন্তু আপনারা দেখাচ্ছে, দেখেন আইএসআই এবং ডট সার্টিফাইড করা এবং গ্রাফিক্সটা খুবই সুন্দর, ওয়াশেবল প্যাডিং। ভেগা নিয়ে আসলে বলার কিছু নাই। ম্যাট ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক, এইটা বাংলাদেশের সবচেয়ে বেশি সেলকৃত হেলমেটের ভিতরে একটা। চাঁদপুর অটো আজকে আপনাদের জন্য এই হেলমেটটা দিচ্ছে একদমই অফার প্রাইসে। আর এসবিআইটা সবার পছন্দ কেন? বাজেটের মধ্যে একটা এমন একটা চমৎকার হেলমেট যেটা মডিউলার পাচ্ছেন, রাইট? আবার আছে সানভাইজার, ঠিক আছে? প্রচুর গ্রাফিক্স আছে, যেমন এখানে ব্ল্যাক অ্যান্ড ব্লু রেড, আবার ব্ল্যাক অ্যান্ড ব্লু হোয়াইট, সবসময় হিট ব্ল্যাক অ্যান্ড রেড এটা আছে। তারপর আরো লাগবে, এই দেখেন নিয়ন, দেখছেন? মডিউলার করব, করে দিলাম মডিউলার। আচ্ছা সানভাইজার উঠাই দিলাম, আবার করলাম, এই দেখেন নিয়নের ভিতর, এগুলো মনস্টার গ্রাফিক্স, খুব সুন্দর। সবচেয়ে হিট গ্রাফিক্স কিন্তু 09 নিয়ন আছে, এটা কিন্তু অরেঞ্জটাও আছে, আপনারা দেখাই, দেখেন খুবই সুন্দর। দেখেন ফাইটার গ্রাফিক্সটা দেখেন, একদম মানে চেয়ে থাকতে মন চায়, দেখছেন? এটা কিন্তু ডট সার্টিফাইড, হ্যাঁ। এবং দেখেন এই যে দেখছেন স্পয়লারটা, স্টিল বার্ড মনে ফার্স্ট যে তারা স্পয়লারটাও গ্রাফিক্স করে দিচ্ছে। আবার এটার সাথে পাচ্ছেন কিন্তু আপনারা সানভাইজার সহ, ঠিক আছে? একটা ফুল ফেস হেলমেট বাজেটের ভিতর সানভাইজার সহ, আবার এটার সাথে একটা ভাইজারও ফ্রি পাচ্ছেন। তাহলে আর কি চাচ্ছেন রে ভাই, আমার বলেন না আপনারা কি চাচ্ছেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আর আপনাকে জানাচ্ছি স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা পাবেন 2000 থেকে শুরু করে 4000 টাকার ভিতরে, মানে 2, 2.5, 3, 4 যেমন বাজেট হোক না কেন আপনাদের বাজেট ফ্রেন্ডলি হেলমেটগুলো নিয়ে আসছি, অবশ্যই ডট এবং আইএসআই সার্টিফাইডের ভিতর। সো কি কি আছে একটু ধৈর্য সহকারে দেখবেন, পেয়ে যাবেন। সো আমরা অবস্থান করছি কিন্তু চাঁদপুর অটোতে। চাঁদপুর অটোর লোকেশনটা আপনাদের জন্য সহজ করে বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10 নাম্বার চলে আসবেন। মিরপুর 10 নাম্বার বাইক পট্টি, এটা বড় একটা স্পেস। সো এখানে বাইতুল আতিক জামে মসজিদের পাশেই ডান পাশে যে গলিটি ঢুকেছে সেই গলির তৃতীয় নাম্বার দোকানটি চাঁদপুর অটো। খুঁজে পাচ্ছেন না, টেনশন নাই। অথবা ঢাকায় আসতে পারতেছেন না, তাও টেনশন নাই। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা যদি ফোন দেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু যে কোনো হেলমেট, bike accessories আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ব্র্যান্ডের ভিতর কি কি থাকছে আপনাদের পরিচিত বেশ কয়েকটা ব্র্যান্ড। ফার্স্ট অফ স্টিলবার্ড আছে, ভেগা আছে, স্টার্স আছে। সো কি লাগবে? এছাড়াও সার্টিফাইড হেলমেটগুলো কিন্তু আছে, এক্সিস আছে, ইউহি আছে, বিলমোলা আছে, এক্সোর আছে। আরেকটা মেসেজ আপনাদের দিয়ে দিই, যারা বিলমোলার ভাইজরের দিন পাচ্ছিলেন না, বিলমোলার ভাইজর কিন্তু এখন চাঁদপুরতে অ্যাভেলেবেল রয়েছে। থাই ব্যাগ, লাইট সব আছে। আরেকটা বিষয় সহজ করে বলে দিচ্ছি, যারা চাঁদপুর থেকে বিশেষ করে পার্টস কিনবেন, সাপোজ আপনি একটা মোবিল বা ইঞ্জিন অয়েল কিনলেন, আমাদের শোরুমের সামনে কিন্তু টেকনিশিয়ান আছে যার মাধ্যমে রিপ্লেস করে নিতে পারবেন। সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ রয়েছে। লাইট লাগাবেন, লাইটটাও দেখা গেছে তাকে দিয়ে ইনস্টল করে নিতে পারলেন। সো বাট আজকের ভিডিও কিন্তু আমাদের হেলমেট নিয়ে আসেন। তো শুরুতে দেখাচ্ছি ভেগা। সো ভেগার ভেগা বোল্ট, ভেগা বানি সব কিছুই কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ পাচ্ছেন। জাস্ট যেহেতু অনেক হেলমেট দেখাবো, অল্প কিছু দেখাচ্ছি। শুরুতে করছেন আমার কাছে কিন্তু একটা আছে সুপার হিরো মডেলটি। এই মডেলের হেলমেটটা কিন্তু আপনারা দেখাচ্ছি, দেখেন আইএসআই এবং ডট সার্টিফাইড করা এবং গ্রাফিক্সটা খুবই সুন্দর, ওয়াশেবল প্যাডিং। ভেগা নিয়ে আসলে বলার কিছু নাই, বাংলাদেশের জাতীয় হেলমেট দুইটার মধ্যে একটা, ভেগা আর স্টার্স নাকি। সো ভেগা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি চমৎকার গ্রাফিক্স দেখাচ্ছি, দেখেন আমার কাছে এই গ্রাফিক্সটা কেন যেন খুব ভালো লাগে, অনেকটা ইগল ইগল শেপ আসে এবং ব্ল্যাকের মধ্যে হোয়াইট, পরলে অনেক অসাম লাগবে। এবং এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 2300 টাকা করে। সব জায়গায় যে যেমন বেচুক জানি না, এখান থেকে পাচ্ছেন পার হেলমেট 2300 টাকা। হ্যাঁ, ওকে। এখন আপনাদের সবার পছন্দের ব্ল্যাক, ব্ল্যাকটা রয়েছে ম্যাট ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক। এইটা বাংলাদেশের সবচেয়ে বেশি সেলকৃত হেলমেটের ভিতরে একটা, মানে এই দামে সবচেয়ে বেশি সেলকৃত প্রোডাক্ট কিন্তু একটা। কিন্তু চাঁদপুর অটো আজকে আপনাদের জন্য এই হেলমেটটা দিচ্ছে একদমই অফার প্রাইসে, একদমই অফার প্রাইসে। আপনারা এই হেলমেটটা নিতে পারবেন 2100 টাকা করে। ওকে, আর যে কোনো হেলমেট কেনার সময় যদি সম্ভব হয় bahar vlogs নামটি বলবেন, আরেকটি স্পেশাল সম্মান দেওয়ার চেষ্টা করবে চাঁদপুর অটো। কেননা চাঁদপুর অটো এখন প্ল্যান করছে যে বাইকারদের কিভাবে ডেভেলপ করা যায়, বাইকারদের কিভাবে উপকার করা যায়, বাইকারদের জন্য কম প্রাইসে ভালো পণ্য দেওয়া তারা চেষ্টা করছে। ওকে, তো বাংলাদেশের আরেকটি জাতীয় ব্র্যান্ড স্টার্স নাকি, তো স্টার্সের থান্ডারটা আপনারা পাবেন, অ্যাভেলেবেল আছে, থান্ডার D1 D10 সব আছে। বাট আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিফটার। এখন থান্ডার আর ডিফটার তফাৎটা কি? থান্ডারে থাকে জাস্ট একটা ভাইজর, আর ডিফটারে থাকে উইথ সানভাইজার, ঠিক আছে? সো যারা চাচ্ছেন যে আপনাদের পছন্দের এই হেলমেটটি সানভাইজার সহ ইউজ করবেন, তো এগুলো অনেকগুলো গ্রাফিক্স আছে। এইটার প্রাইসটা বলার আগে আগে গ্রাফিক্স দেখাই নাকি? এরপর দেখেন এই যে একটা গ্রাফিক্স, কত সুন্দর সুন্দর গ্রাফিক্স, ঠিক না? এগুলো প্রত্যেকটা কিন্তু বন্ধুরা ওয়াশেবল প্যাডিং। আসলে এগুলো নিয়ে বললে সময় নষ্ট হতে যাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন এটাও সার্টিফাইড আইএসআই এবং ডট সার্টিফাইড। কালার গ্রাফিক্স অনেক আছে। তারপর যাদের পিওর ব্ল্যাক লাগবে তারা পিওর ব্ল্যাকটা নিতে পারেন। আর এইটার প্রাইস, অফিসিয়াল প্রাইস হলো 3500 টাকা। চাঁদপুর অটো আর bahar vlogs একসাথে পেয়ে যাচ্ছেন অনলি 3300 টাকায়। এরপর আরও আছে, দেখাচ্ছি, আমি একটু মিক্সড করে দেখাই, ঠিক আছে? এরপর রয়েছে আমাদের কাছে SBA 8। SBA 8-এর কালার স্টিল বার্ডের, দেখেন অনেক সুন্দর। আর SBA 8টা সবার পছন্দ কেন? বাজেটের মধ্যে একটা এমন একটা চমৎকার হেলমেট যেটা মডিউলার পাচ্ছেন, রাইট? আবার আছে সানভাইজার, ঠিক আছে? সো SBA 8 পছন্দের একটা কালার, ওয়াশেবল প্যাডিং, ভেন্টিলেশন আছে, মডিউলার গ্লাস আছে, ক্লিয়ার গ্লাস ভাইজর পাচ্ছেন, ক্লিয়ার ভাইজর। তারপরে গ্রাফিক্সের শেষ নাই, প্রচুর গ্রাফিক্স আছে। যেমন এখানে ব্ল্যাক অ্যান্ড ব্লু রেড, আবার ব্ল্যাক অ্যান্ড ব্লু হোয়াইট, এইটাও আছে। আসেন না, কাছে আসেন না, আরো অনেক আছে রে ভাই। সবসময় হিট ব্ল্যাক অ্যান্ড রেড এটা আছে। তারপর আরো লাগবে, এই দেখেন নিয়ন, ঠিক আছে? তারপরে এক কালার নিবেন, ব্যাটেল গ্রিন কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু মডিউলার। হ্যাঁ, এই দেখেন অরেঞ্জ, এত সুন্দর। কিন্তু এই SB8 এর সাথে কিন্তু আরেকটা বিষয় আপনারা বলে দিই, আপনারা কিন্তু যেটা ক্লিয়ার ভাইজার থাকবে তাদের সাথে একটা ব্ল্যাক ভাইজার ফ্রি পাচ্ছেন। যদি ব্ল্যাক ভাইজার থাকে তাহলে একটা ক্লিয়ার ভাইজার ফ্রি পাবেন, আপনাকে এক্সট্রা ভাইজার আর কিনা প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, ওকে, SB8 এর আরও, সরি এটা SB7 নাকি, SB7। তো SB7 8 এর প্রচুর কালার ইনশাল্লাহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই হেলমেটগুলোর প্রাইস কিন্তু পূর্বে ছিল 2600, আজকের ভিডিও উপলক্ষে পাচ্ছেন 2500 টাকায়, ঠিক আছে? মানে সবসময় মাথায় রাখবেন যে bahar vlogs যেখানে যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য কিছুটা সম্মান রাখার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা প্রয়োজন নেট সার্চ দিতে পারেন যে বাহার ভাই কি বাড়িয়ে বলছি কিনা। আপনারা হয়তো জানেন যে bahar vlogs বিশেষ করে আমি কিন্তু ফেয়ার রিভিউ দিতে বেশি পছন্দ করি, তো এখানে যে কটা কথা বলছি সব ফেয়ার। হ্যাঁ, সো আপনারা চাইলে নেট যাচাই করতে পারেন। ওকে, 2600 টাকা বলতেছেন 2500 টাকায়। আচ্ছা, আমরা একটু শুরুর দিকে চলে যাই আবার, ঠিক আছে? এখন যেগুলো দেখাবো আপনাদের পছন্দের আরেকটা হেলমেট মডিউলার ভিতর, সেটা স্টার্সের ট্রোপার এক্সট্রোপার, যেটাই নেন একই কথা, ট্রোপার আর এক্সট্রোপার, আপনারা শুধু বলবেন লাগবে কোনটা নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু কি মডিউলার। ওকে, এবং এই হেলমেটগুলোর সাথে কিন্তু আপনারা সানভাইজার পাচ্ছেন, গ্রাফিক্স আছে প্রচুর। একটু যদি ঘুরে দেখান, দেখেন, এবং এগুলো কিন্তু সবগুলো দেখেন ISI dot এবং BSTA certification করা আছে, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটা কিন্তু মডুলার, যেমন লক করা থাকবে, উইথ সানভাইজার পাচ্ছেন। সানভাইজার কিন্তু এখানে সুইচ আছে, হ্যাঁ ওকে, প্রত্যেকটার সাথে সুইচ আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার সুইচের মাধ্যমে এটাকে আপনি উঠাতে পারবেন, নামাইতে পারবেন। ওকে, সো এখন গ্রাফিক্স দেখাই, ওয়াশেবল প্যাডিং সহ ভেন্টিলেশন দেখেন খুব সুন্দর, দুই পাশে খুব চমৎকার ভেন্টিলেশন দেওয়া আছে। গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, এটা হলো এক্সট্রোপার, এক্সট্রোপারের গ্রাফিক্স, রেডের ভিতর গ্রাফিক্স আছে। তারপরে এটা তো বলা মানে খুব কি বলবো সবার পছন্দের। এগুলো কিন্তু স্পয়লার সহ আছে, স্পয়লার ছাড়াও আছে, যার যেমন লাগে সেভাবে নিতে পারবেন। ওকে, এই দেখেন কেমন কালার দেখেন তো, আমার কাছে খুব ভালো লাগতেছে। এই প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আসলে এটা কিন্তু মাঝখানে শেষ হয়ে গেছিল, অনেকে পাচ্ছিলেন না, বাট চাঁদপুর অটোর কাছে প্রচুর স্টক আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত সংগ্রহ করেন, কারণ এত স্টক করার পরেও কিন্তু শেষ হয়ে যায়, কারণ আপনি তো একা না, অনেক মানুষ এটা খুঁজছে, যারা যারা লাগবে সবাই নিয়ে যাবে। ওকে, সো ভিডিও যখন আমরা ছাড়ি, আমরা কিন্তু নতুন স্টক আসলে ভিডিওটা ছাড়ি, আবার যখন এটা শেষ হয়ে যায় আবার নতুন স্টক আসলে ভিডিও ছেড়ে দিই। ওকে, দেখেন কত সুন্দর ম্যাটের ভিতর, আমার কাছে এই গ্রাফিক্সটা খুব ভালো লাগে, that's why একটু দেখাইলাম। আবার যারা পিওর ব্ল্যাক চাচ্ছেন, পিওর ব্ল্যাকটাও আছে। ওকে, সো এক্সট্রা পার্টটা আপনারা নিতে পারবেন 2500 টাকা করে। ওকে, আর আবারও তো বলে দিচ্ছি, যে কোনো হেলমেট অ্যাক্সেসরিজ কেনার সময় যদি bahar vlogs নাম বলেন, ছোট্ট একটা সম্মান থাকলেও থাকবে ইনশাল্লাহ। ওকে, হোক একটা তাওয়াল ফ্রি দিল, তাও থাকবে ইনশাল্লাহ, সো টেনশন করবেন না। ওকে, এখন যে হেলমেটটা দেখাবো সেটা হলো স্টিল বার্ডের SB20। আচ্ছা, SB20-র গ্রাফিক্স ফার্স্টে দেখাবো পিওর ব্ল্যাকটা। আমাদের ব্ল্যাক পাগলা যারা আছেন তাদের জন্য এটা খুবই চমৎকার, স্পয়লারটা অনেক বড় এবং পাশাপাশি ওয়াশেবল প্যাডিং, পাশাপাশি তিনটা রিফ্লেক্টর দেওয়া আছে। এই তিনটা রিফ্লেক্টর যখন আপনি বাইক রাইড করবেন কোনো আলো পড়লে রিফ্লেক্ট করবে, ঠিক আছে? ওজনটা খুবই হালকা এবং এই হেলমেটটা সবচেয়ে বড় বিষয় এটা একটু ডিফারেন্ট লাগে আমার কাছে, কি জানেন, অনেকে আছে মডুলার হেলমেটের সুইচ খুঁজে পায় না, প্রেস দিতে পারে না, আর এটা সুইচটা দেখেন অনেক বড়, একদম বাচ্চা যদি ধরে চাপ দেয় এটা খুলে যাবে, দেখছেন? আবার পাচ্ছেন সানভাইজার। এখন এই SB20-র সাথে চমকটাকে আমি একটু দেখাই। ফার্স্টে এটা কি হেলমেট, ব্ল্যাক কালারে, ঠিক না? একটু সময় নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমি যদি একটু পরে দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর লাগে, দেখছেন? মডুলার করব, করে দিলাম মডুলার। আচ্ছা সানভাইজার উঠাই দিলাম, আবার করলাম, সুন্দর লাগতেছে আশা করি। এখন অফারটা কি? স্টিল বার্ড সবসময় বাইকারদের কথা চিন্তা করে। এই যে বাইজারটা ব্ল্যাক আছে আমার এটার সাথে, আপনারা এই হেলমেটটা কিনলে একটা হোয়াইট বাইজার ফ্রি পাবেন, এটা কিন্তু বোনাস। আমি মনে করি যে দামে কিন্তু সত্যি বাইকারদের জন্য একটা বোনাস। এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে, যারা সলিড কালার ভালো না বাসেন তাদের জন্য গ্রাফিক্সও আছে। গ্রাফিক্স দেখাচ্ছি, আসেন। এই দেখেন নিয়নের ভিতর এগুলো মনস্টার গ্রাফিক্স, খুব সুন্দর কিন্তু মনস্টার গ্রাফিক্সটা। তারপরে আছে নিনজা গ্রাফিক্স, আমার কাছে নিনজাটা খুব ভালো লাগে, রেড নিনজা আছে। তারপরে আপনার এটা কিন্তু ব্লু নিনজাটাও আছে, হ্যাঁ। তারপরে 09, সবচেয়ে হিট গ্রাফিক্স কিন্তু 09, নিয়ন আছে, এটা কিন্তু অরেঞ্জটাও আছে, আপনার দেখাই, দেখেন খুবই সুন্দর, দেখছেন? এটা ব্লু গ্রাফিক্সটা পাবেন 09-এর, বাট প্রত্যেকটা কিন্তু SBA 20। তো এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 2800 টাকা, সানভাইজার ফ্রি সহ এটা রাখা হচ্ছে চাঁদপুর থেকে অনলি 2700 টাকা। সো 2700 টাকায় চমৎকার একটি মডুলার হেলমেট আপনার জন্য। আর SB20 আমার কাছে ভালো লাগে কেন জানেন? এটা প্রত্যেকটা হেলমেটের গ্রাফিক্স সাথে ম্যাচ করে ওরা স্পয়লারটা দিয়ে দিছে। এ দেখেন, দেখছেন গ্রাফিক্স, স্পয়লার কিন্তু গ্রাফিক্স করা। সো এটা কিন্তু একটা ডিফারেন্ট বিষয়। আচ্ছা, এখন স্টিল বার্ডের আরেকটা চমৎকার হেলমেট আছে যেটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে, সেটা হলো ফাইটার। এটা কিন্তু আমার মডিউলার না, দেখেন ফাইটার গ্রাফিক্সটা দেখেন, একদম মানে চেয়ে থাকতে মন চায়, দেখছেন? এটা কিন্তু ডট সার্টিফাইড, হ্যাঁ। এবং দেখেন এই যে দেখছেন স্পয়লারটা, স্টিল বার্ড মনে ফার্স্ট যে তারা স্পয়লারটাও গ্রাফিক্স করে দিচ্ছে। আবার দেখেন 3D logo, SB লোগোটা 3D, হ্যাঁ। দেখছেন এই একটা গ্রাফিক্স ব্লুর মধ্যে সাদা, মানে একদম ডিফারেন্ট কিছু একটা রে ভাই, একদম ডিফারেন্ট কিছু একটা পাচ্ছেন আপনারা স্টিল বার্ডের কাছ থেকে, ঠিক আছে? গ্রাফিক্স আরো দেখতে চান, দেখেন, দেখেন তো কত সুন্দর। আমি বলবো যারা আপনারা চাচ্ছেন ফুল ফেস হেলমেট নেবেন, একটু লুক্রেটিভ, এটা ট্রাই করতে পারেন, আমার বিশ্বাস ভালো লাগবে, কারণ ফাইটার এটা মানে অসাম। আবার এটার সাথে পাচ্ছেন কিন্তু আপনারা সানভাইজার সহ, ঠিক আছে? একটা ফুল ফেস হেলমেট বাজেটের ভিতর সানভাইজার সহ, আবার এটার সাথে একটা ভাইজারও ফ্রি পাচ্ছেন। তাহলে আর কি চাচ্ছেন রে ভাই, আমার বলেন না আপনারা কি চাচ্ছেন? আরো কালার দেখবেন, এই দেখেন কালার, দেখছেন কত সুন্দর কালার। এর চেয়ে কি চান আর কি চান আমাকে একটু বলেন না। তারপরে আরেকটা চমক দেখবেন, দেখেন দেখাচ্ছি, এটা dual tone, dual tone colour বুঝছেন তো, এক একবার এক এক ধরনের কালার দেখা যাবে, দেখেন খুব সুন্দর লাগে না? ডুয়েল টোন আছে। তারপরে এই দেখেন ডুয়েল টোন কিন্তু আরো একটা কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে ব্লুটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই কালারগুলা, মানে দেখার মতো কালার ডুয়েল টোন। এই যে আরেকটা আছে দেখাই, দেখেন দেখছেন কত সুন্দর কালার, দেখেন এই মনে হচ্ছে রেড, এই মনে হচ্ছে অরেঞ্জ, মানে কেমন যেন একটা কালার, এই জন্য এর নাম দিয়েছে ডুয়েল টোন। ওকে, এখন আমার একটা পছন্দের গ্রাফিক্স দেখাবো স্টিল বার্ডের ফাইটারের ব্ল্যাক এন্ড রেড, খুব ভালো লাগে আমার কাছে গ্রাফিক্সটা। সো স্টিল বার্ডের এই হেলমেটটা পাচ্ছেন অনলি 3800 টাকায়। দেরি না করে দ্রুত সংগ্রহ করেন। আমি তো দেখাইলাম ফুল ফেস মডিউলার দেখানোর চেষ্টা করছি। যাদের হাফ ফেস লাগবে, হাফ ফেস কিন্তু প্রচুর পরিমাণে আছে। যেমন এই হেলমেটটা কিন্তু আপুরা অনেক খুঁজেন যে কোথায় গেলে একটু লাইট ওয়েটের ভিতরে আমি হাফ ফেস নিব, তো স্টার সেটা নিতে পারেন। এটা সুবিধা হলো যে আপনার হেলমেট চুরি হওয়ার রিস্ক থাকবে না, লক করতে পারবেন, কারণ হাফ ফেস কিন্তু লক করা যায় না। কালার আছে কি দেখেন, silver, red, yellow, pink, paste colour, blue colour, white colour, মানে কি লাগবে আমাদের কাছে হাফ ফেসের প্রচুর কালার আছে। খোপা কাটা হেলমেটটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তারপরে স্টারসের যে এইগুলাও কিন্তু আছে। সো যার যেমন হাফ ফেস লাগবে, আবার বেবি হেলমেট চান, বেবি হেলমেটও আছে, প্রচুর পরিমাণে হেলমেট আমাদের কাছে আছে। তারপরে যে আইকনটাও আছে, দেখেন এই যে আইকনটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওকে, আবার যে বেবি হেলমেট বলছিলাম, দেখেন আপনার একদম ছোট্ট বাবু হেলমেট চাচ্ছেন পরাইতে, এই যেটা পরাইতে পারেন, দেখেন প্যাডিংটা খুব সুন্দর করছে। সো আমাদের কাছে A to Z আলহামদুলিল্লাহ সব আছে। একটু কাছে আসেন, রেট্রোজেট লাগবে, এই যে রেট্রোজেটের চারটা কালার, হিট হিট চারটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্যাটেল গ্রিন আছে, ব্ল্যাক গ্লসি আছে, তারপরে মেরুন কালার আছে, তারপরে যে এই দিকটা তো অনেকগুলো আছে, আসলে এত দেখাইতে গেলে দিন শেষ হয়ে যাবে। তারপর ইহুইর এই যে স্প্লেটার মডেলগুলোও আছে, প্রত্যেকটা মানে half face full face helmet তো পাবেন। পাশাপাশি দিকে ঘুরেন দেখেন, বাইকের লক লাগবে, লক আছে, হেলমেট লক আছে। এই পাশে যদি ঘুরেন টায়ার জেল, তারপরে আপনার মোটর ফ্লাশার আছে, মানে কি লাগবে, গিয়ার অয়েল আছে। একটু ঘুরেন আমার দিকে আসেন না, ধরুন ব্লুটুথ লাগবে, এই যে ব্লুটুথ আছে, একদম কম দামি ব্লুটুথ থেকে দামি ব্লুটুথ কমিউনিকেটর সব আছে। হেডলাইট লাগবে, হেডলাইট আছে। এখন এখানে আসলে একটা আবার সুবিধা আছে, কি সুবিধা জানেন? ফর এক্সাম্পল আপনি আপনার বাইকের জন্য একটি ফগ লাইট কিনলেন, হেডলাইট কিনলেন, এখন ইনস্টলেশন করবেন কোথায় থেকে? যারা ঢাকায় থাকেন তারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, আমাদের শোরুমের সামনে টেকনিশিয়ান আছে, ওনাকে দিয়ে আপনি চাইলে ইনস্টলেশন করে নিতে পারেন, যথেষ্ট এক্সপার্ট টেকনিশিয়ান আমাদের এখানে আছে। ওকে, হর্ন আছে, অনেক কিছু আছে। আরও কাছে আসেন না, আমাদের এখানে রেইনকোট, বাইকের dust cover, wind breaker, leg guard, তারপরে আপনার এলবো গার্ড, কি চান ওইটা আছে। পাশাপাশি দুইটা আপনাদের ইয়া দেখাচ্ছি, থাই ব্যাগ, বাংলাদেশের ভালো মানের একটা থাই ব্যাগ মোটোলফের, এই একটা আছে।
এটা আছে, মানে যেটাই চান। তার মানে সব কিছুতে পরিপূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন কোথায়? চাঁদপুর অটোতে। সো চলে আসেন, কি লাগবে। আর যদি আসতে না পারেন মন খারাপ করার কিছু নেই, আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারটাতে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুনবেন, বুঝবেন, যেটা ভালো লাগবে সেটা অর্ডার করে দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানা। আমাদের এখান থেকে হোম ডেলিভারি বলেন অথবা কুরিয়ারের যে অফিসগুলো থেকে নেবেন, যেভাবে চান নেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার নতুন কিছু নিয়ে ইনশাল্লাহ চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।